নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। দিনভরের গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাত 10টা প্রাইম টাইমে। এনআরসির ছায়া এবার পেট্রাপোল সীমান্তে। হ্যাঁ, দেওয়ালে এনআরসি বিরোধী পোস্টারে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। দিনহাটার ঘটনার প্রতিবাদে পোস্টার, শুরু রাজনৈতিক চাপানুতোর। বিজেপি তৃণমূলের তরজায় উত্তপ্ত বনগাঁর রাজনীতি।
দিনহাটার বাসিন্দাদের কাছে এনআরসি নোটিশ আসতেই রাজ্য জুড়ে রাজনৈতিক তরজা শুরু। এবার এনআরসির আঁচ এসে পড়ল পেট্রাপোল সীমান্তে। শুক্রবার উত্তর 24 পরগনার পেট্রাপোল সীমান্তে একাধিক পোস্টার দেখতে পায় স্থানীয় বাসিন্দারা, যেগুলো বাসিন্দাদের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। এদিন সকালে স্থানীয়রা দোকান বা দেওয়ালে বেশ কিছু পোস্টার দেখে। সেখানে কেন্দ্রীয় সরকারের এনআরসি নীতির বিরোধিতা করে লেখা রয়েছে। পাশাপাশি দিনহাটার বাসিন্দা উত্তম কুমারের পক্ষে ন্যায় বিচারের পোস্টারও পড়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কল্যাণ বিশ্বাস বলেন, সকালে রাস্তায় বেরিয়ে এনআরসি নিয়ে বেশ কিছু পোস্টার দেখতে পাই। এই পোস্টারে আমাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। আমরা চাই যাতে এনআরসি লাগু না হয়। এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল বলেন, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে তৃণমূল এটা করছে। ওরা আতঙ্কিত, এনআরসি হলে ওদের ভোট ব্যাংক আর থাকবে না। রাজনীতির বিষয় উড়িয়ে দিয়ে বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা প্রসেনজিৎ ঘোষ বলেন, এই পোস্টারের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে এই পোস্টার দিয়েছে।
হঠাৎ করে দেখলাম কিছু পোস্টার মারা আছে এনআরসি নিয়ে। দিনহাটার উত্তম কুমারের বিশ্বাসের, উত্তম কুমারের বাড়িতে নাকি এনআরসির একটা নোটিশ গেছে, তাই নিয়ে কিছু পোস্টার দেখছি এখানে মারা হয়েছে। তাই নিয়ে সাধারণ মানুষও আতঙ্কিত, আমরাও আতঙ্কিত।
পেট্রাপোলের কিছু মানুষ যারা বিক্ষুব্ধ হয়ে যারা এই পোস্টারগুলো এখানে বিভিন্ন জায়গায় লাগিয়েছে, তাদের বক্তব্য যে যেভাবে ভারতবর্ষের কালা আইন তৈরি করে এনআরসির নামে আজকে সীমান্তবর্তী মানুষ তথা বাঙালিদের ওপরে যে একটা প্রহসন তৈরি করা হচ্ছে, তার বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে এবং তারা অবিলম্বে আরও বড় আন্দোলনের ডাক দিচ্ছে।
যদি এনআরসি হয়, সিএএ হয়, তাহলে তো ওদের ভোট ব্যাংক শেষ। ওদের যে 2 কোটি 2.5 কোটি চিটিংবাজি ভোট, জালি ভোট, এই ভোট তো থাকবে না। যার জন্য মানুষের ভিতরে বিভ্রান্ত ছড়ানোর জন্য এটা করছে। কিন্তু মানুষ যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার থেকে পালিয়ে এসছে রাতের অন্ধকারে, তারা এনআরসি চাই, সিএএ চাই।
কোনো মানুষ আতঙ্কে নেই, আতঙ্কে তৃণমূল আছে। বললাম না 2 কোটি 2.5 কোটি ভোট শেষ হয়ে যাবে, আতঙ্ক তৃণমূল আছে।
না, আমরা এটা খোঁজ নিয়ে দেখলাম যে এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, তৃণমূল বা অন্য কোনো রাজনৈতিক বিষয় নয়। এটা স্থানীয় মানুষ, যারা স্থানীয় সাধারণ মানুষ, দিনহাটায় যে এনআরসির একটা নোটিশ একটা মানুষ পেয়েছে, এতে এখানকার সীমান্তবর্তী এলাকার মানুষ আতঙ্কিত, তাই তারা এর প্রতিবাদ করছে। শুধু এনআরসি না, এই যে ভোটার লিস্ট সংশোধনের নাম করে যে এসআইআর যেটা হচ্ছে, এর নাম করে যেভাবে বাঙালিদের বা এলাকায় এখানকার স্থানীয় মানুষদের আগামী দিনে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে স্থানীয় মানুষ তারা প্রতিবাদ করছে, তারা জোটবদ্ধ বেঁধেছে। এখানে তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই।
ডেপুটেশন ঘিরে বারাসাতে ধুন্ধুমার, জেলা শাসক দপ্তরে উত্তেজনা। কসবা ধর্ষণ কাণ্ড ও রাজ্যের বেহাল পরিস্থিতির প্রতিবাদে বিক্ষোভ স্টুডেন্ট ফ্রন্টের। জেলা শাসক দপ্তরে ঢোকার সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ভাঙল মূল গেট। উত্তপ্ত পরিস্থিতিতে পুলিশের হস্তক্ষেপ, আটক একাধিক বিক্ষোভকারী।
ডেপুটেশন ঘিরে বারাসাত জেলা শাসক দপ্তর উত্তাল। কসবাই ছাত্রীকে নৃশংস ধর্ষণ এবং রাজ্যের বেহাল দশা নিয়ে বারাসাতে জেলা শাসক দপ্তরে ডেপুটেশন দিতে আসে স্টুডেন্ট ফ্রন্ট। প্রথমে তারা বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখায়, তারপর মিছিল করে বারাসাত জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে যায়। ডেপুটেশন দিতে গিয়ে দপ্তরে প্রবেশ করার সময় পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। জেলা শাসক দপ্তরের মূল গেট ভেঙে ফেলে বিক্ষোভকারীরা। সেই মুহূর্ত থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এরপরেই একাধিক বিক্ষোভকারীদের বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী এসে আটক করে নিয়ে যায়।
আজকে দাবি থাকছে প্রথম যে প্রত্যেকটা এই জেলার প্রত্যেকটা কলেজে বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ছাত্র ভোট করাতে হবে। যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা দেখেছেন টিএমসিপির গুন্ডাগিরি, ধর্ষণ, মদ গাঁজা ঠেক করেছে বহিরাগতরা মিলে ক্যাম্পাসগুলোকে, সেইটা ভাঙতে আমরা আজকে ডিএম অফিস অভিযান করছি। এছাড়াও আরও দাবি থাকছে আমাদের প্রত্যেকটা ব্লকে একটি করে ইংলিশ মিডিয়াম মডেল মাদ্রাসা বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের শূন্যপদ রয়েছে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করতে হবে। এছাড়াও আরও একগুচ্ছ দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান। গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখাচ্ছি কারণ এখানে বহিরাগত টিএমসিপিরা এখানে দিনের পর দিন ধরে দাদাগিরি চালিয়ে যাচ্ছে। এই ক্যাম্পাসটাকে বাপের সম্পত্তি মনে করে রেখে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সম্পত্তি মনে করে রেখে এখানে অন্য কোনো ছাত্র সংগঠনের পতাকা তুলতে দেয় না, অন্য কোনো ছাত্র রাজনীতির কণ্ঠকে এখানে চাপা দেওয়া হয় বারবার করে। তার জন্যই গভর্নমেন্ট কলেজের সামনে থেকে আমরা আজকে এই মিছিলটা শুরু করছি। এখান থেকে আমরা মিছিল করে ডিএম অফিস যাব এবং সেখানে।
তৃণমূল জামানায় আরো বেহাল উত্তরবঙ্গ, অভিযোগ বিজেপির। 21শে জুলাই উত্তরকন্যা অভিযান ঘিরে সুর চড়াচ্ছে বিজেপি। যদিও এই অভিযানের অনুমতি না মেলায় আদালতের দ্বারস্থ হয়েছে বিজেপির যুব মোর্চা। হুঁশিয়ারি, আন্দোলন চলবে। সব মিলিয়ে উত্তরের রাজনীতিতে ফের উত্তেজনার সুর।
21শে জুলাই উত্তরকন্যা অভিযান ঘিরে উত্তেজনার পারদ চড়ছে। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ জানান, উত্তরকন্যা অভিযান নিয়ে পুলিশের অনুমতি না মেলায় তারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন। তার অভিযোগ, বিজেপি যুব মোর্চার গণ আন্দোলনকে রুখতেই উত্তরকন্যা অভিযানের অনুমতি দিচ্ছে না প্রশাসন। অভিযোগ তোলেন তিনি। আরও বলেন, বর্তমানে রাজ্য আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সাধারণ মানুষের কথা কেউ শুনছে না, তাই এই শান্তিপূর্ণ আন্দোলন।
34 বছর ধরে বাম জমানায় যে উত্তরবঙ্গ উপেক্ষিত ছিল, তারপরে উত্তরবঙ্গের আবেগ নিয়ে ছিনিমিনি খেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরকন্যা বিল্ডিং একটা করে দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু ওখানে হয় না। উত্তরবঙ্গ ডেভেলপমেন্টের বাজেট কমে যাচ্ছে। উত্তরবঙ্গের যে মেন উন্নয়ন, এখানে যে ট্যুরিজম থেকে শুরু করে এখানে চা বাগান, সেগুলো নিয়ে কোনো হেলদোল নেই। মাঝে মাঝে আসছেন, ছবি তুলছেন, আবার চলে যাচ্ছে। কিন্তু এখানে সারা বছর মানুষ উত্তরকন্যা বলে যে রাজ্য সেক্রেটারিয়েট, যেটা নাকি নবান্নের একেবারে ইকুইভ্যালেন্ট হবে, উত্তরবঙ্গের মানুষদের আর রাগে রাইটার্স বা বর্তমানে নবান্ন ছুটে যেতে হবে না। কিন্তু উত্তরবঙ্গে যে পরিস্থিতি ছিল বাম জমানায়, তৃণমূল জমানায়, তার থেকে বেটার তো ছেড়ে দিন, আরও নিচের দিকে তলানিতে গিয়ে ঠেকেছে।
বিজেপি যুব মোর্চার রাজ্য নেতৃত্বের স্পষ্ট বার্তা, অনুমতি না মিললেও তারা আন্দোলন চালিয়ে যাবে। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দলের অন্যান্য জেলা ও রাজ্য স্তরের নেতারাও। সব মিলিয়ে বলাই যায়, আগামী 21শে জুলাই উত্তরকন্যা অভিযান ঘিরে উত্তরের রাজনীতিতে ফের একবার উত্তাপ ছড়ানোর সম্ভাবনা। এখন দেখার আদালতের রায়ে কি সিদ্ধান্ত আসে, সাথে কি অবস্থান নেয় রাজ্য সরকার। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Dharmatala চলো স্লোগানে শহরে তৃণমূলের পদযাত্রা। 21শে জুলাই শহীদ দিবস ঘিরে প্রস্তুতি তুঙ্গে তৃণমূলের। বাঘাযতীন পার্ক থেকে হাসমি চক স্লোগানে মুখর শহর শিলিগুড়ি। তৃণমূল নেতৃত্বের লক্ষ্য ধর্মতলায় জনসমুদ্র গড়া।
আগামী 21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি তুঙ্গে। সেই প্রস্তুতির অঙ্গ হিসেবে শুক্রবার এক মিছিল করল তৃণমূল শ্রমিক সংগঠনের শিলিগুড়ি টাউন ব্লক 2 নম্বর কমিটি। এই মিছিলের মূল বার্তা ছিল ধর্মতলা চলো। শহরের বাঘাযতীন পার্ক থেকে মিছিলটি শুরু হয়ে হাসমি চক, গুরু নানক চক, মহাত্মা গান্ধী চক হয়ে হিলকার্ট রোড হয়ে ফের হাসমি চকে এসে শেষ হয়। মিছিলে দলীয় পতাকা, স্লোগান ও ব্যানার হাতে প্রচুর কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিলে নেতৃত্ব দেন তৃণমূল শ্রমিক সংগঠনের দার্জিলিং জেলা সমতল সভাপতি নির্জল দে ও টাউন ব্লক 2 নম্বর কমিটির সহসভাপতি রাকেশ পাল। নেতারা জানান, শহীদ দিবসের দিন কলকাতার ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে যোগ দিতে শিলিগুড়ি থেকে বিপুল কর্মী সমর্থক যাবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ফের বিজেপিতে ভাঙন, রাজগঞ্জে 30 জনের তৃণমূলে যোগ। হিমানি মণ্ডল সহ একাধিক কর্মীর দলবদলের চাপে গেরুয়া শিবির। খগেশ্বর রায়ের বাড়িতে পতাকা হাতে নতুনদের অভ্যর্থনা তৃণমূলের। তৃণমূল শিবিরের দাবি, এই যোগদান বদলে দেবে রাজগঞ্জের রাজনৈতিক মানচিত্র।
আবারও বিজেপিতে ধস, এবার রাজগঞ্জে। শুক্রবার রাজগঞ্জের পানিগৌরী গ্রাম পঞ্চায়েতের 1893 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য হিমানি মণ্ডল, তার স্বামী বিকাশ মণ্ডল সহ প্রায় 30 জন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। তৃণমূলের জলপাইগুড়ি জেলা চেয়ারম্যান ও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের বাড়িতে এক যোগদান অনুষ্ঠানের মাধ্যমে নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। দল বদলকারী পঞ্চায়েত সদস্য হিমানি মণ্ডলের কথায়, তৃণমূল সরকারের উন্নয়ন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভরসা রেখেই তার এই সিদ্ধান্ত।
জেলা নেতৃত্ব আমাদের সাথে যেভাবে অভব্য আচরণ এবং আমাদের রক্ষা করবে কে? জেলা নেতৃত্ব, বড় বড় নেতৃত্ব আমাদের রক্ষা করবে এবং তাই তারাই আজকে রক্ষকই ভক্ষক। সুতরাং আমাদের উপরে টর্চারি, বিভিন্ন রকম হেনস্থা করছে। তাই আমি আজ ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, তৃণমূলের ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির দলনেত্রী সর্বাণী ধারা ও গ্রাম পঞ্চায়েত প্রধান পাপিয়া সরকার সহ তৃণমূলের একাধিক স্থানীয় নেতা কর্মীরা। তৃণমূল সূত্রের দাবি, এই যোগদানে রাজগঞ্জের রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব পড়বে।
আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে বিগত 7 তারিখে আমাদের 1893 নম্বর বুথ, যে বুথটি আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার নিতাই মণ্ডল তার বুথ, তার বুথের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী হিমানি মণ্ডল এবং বিকাশ মণ্ডল, ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং ওই বুথে যে কাজ করতে পারছেন না স্বাধীনভাবে, যে একটা স্বৈরাচারী সিস্টেম চলছে, তার বিরুদ্ধে ওনারা প্রতিবাদ করেন এবং বললে ওনারা আমাদের কাছে আবেদন করেন লিখিতভাবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ওই এলাকায় পৌঁছে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই। সেই হিসাবে সেই আবেদনপত্র আমি ফরওয়ার্ড করি আমাদের মাননীয় চেয়ারম্যান শ্রী খগেশ্বর রায় মহাশয়ের কাছে এবং আমাদের মাননীয় জেলা সভাপতি শ্রীমতী মহুয়া গোপ মহাশয়ের কাছে। তারপর ওনাদের অনুমতি পাওয়ার পরে আজকে হিমানি মণ্ডল বিশ্বাস এবং আমাদের বিকাশ মণ্ডল তার স্বামী, সেই সঙ্গে আমাদের ওই বুথের তৃণমূল যে বিজেপির স্তম্ভ ছিল আমাদের শুভজিৎ সরকার এবং আমাদের ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী যিনি সক্রিয়ভাবে রাজনীতিতে না থাকলেও সমর্থক ছিলেন বিজেপির, আমাদের নিতাই সরকার, এবং সেই সঙ্গে আরও প্রায় 30 জন বিজেপির যারা বুথের নেতৃত্ব, তারা আজকে এখানে আমাদের বিধায়ক সাহেবের হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
সত্যি একটা আজকে আনন্দের বিষয় যে আগামী 26শে বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচন উপলক্ষে সারা পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূলের জনজোয়ার শুরু হয়েছে, এবং নিশ্চয়ই দেখেছে প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে বিজেপি, সিপিএম, কংগ্রেস দল ত্যাগ করে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছে। এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে বিন্নাগুড়ি অঞ্চলে একজন সিপিএম এর পঞ্চায়েত জিরা রায়, সেও কয়েকশো লোক নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছে। তাই যেটা দেখছি যে আগামী 26শে বিধানসভা নির্বাচন, এই যে ঢল বিরোধী দল আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি যে যারা করে, তারা দেখছে যে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে এবং বিজেপি ভারতীয় জনতা পার্টি ধাপ্পাবাজি, আজকে নরেন্দ্র মোদী 2014 2024 সে যে কথাগুলো বলেছিল বাস্তবে একটাও রূপায়িত করেনি।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কোচবিহারে বামপন্থী শ্রমিক সংগঠনে ভাঙন। কোচবিহার পৌর শ্রমিক কর্মচারী সমিতির 24 জন পৌরকর্মী বামপন্থী শ্রমিক সংগঠন ছেড়ে যোগদান করলেন তৃণমূল শ্রমিক সংগঠনে। কোচবিহারে বামপন্থী শ্রমিক সংগঠনে ভাঙন। কোচবিহার পৌর শ্রমিক কর্মচারী সমিতির 24 জন পৌরকর্মী বামপন্থী শ্রমিক সংগঠন ছেড়ে যোগদান করলেন তৃণমূলের শ্রমিক সংগঠনে। শুক্রবার দুপুরে কোচবিহার পৌরসভার সামনে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে যোগদান কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক, আইএনটিটিইউসির কোচবিহার জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ্য সহ কোচবিহার পৌর শ্রমিক কর্মচারী সমিতির সদস্যরা। সেখানে দেখা যায় কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত দিয়ে বামপন্থী সংগঠন ছেড়ে তৃণমূল কংগ্রেসের সংগঠন আইএনটিটিইউসিতে যোগদান করেন 24 জন পৌরকর্মীরা।
হ্যাঁ, ওরা বুঝতে পারলো যে এখন ওই বামপন্থী রাজনীতি করে কিছু হবে না বা ওখানে গিয়ে ওদের কিছু কল্যাণ হবে না। ওরা আজকে আমাদের শ্রমিক সংগঠনে যোগ দিল। কারণ হচ্ছে বামপন্থীদের বিষয়টা হলো সমস্যাকে জিইয়ে রাখো, মানুষের কি হলো সেটা কোনো প্রশ্ন না। আজকে আমাদের জেলা সভাপতি পরিষ্কার বলে দিল এদের সমস্যা নিয়ে।
আজকে কোচবিহার মিউনিসিপ্যাল ওয়ার্কার্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের আমরা মাসখানেক হলো আমরা আবার নতুন করে আমাদের কমিটি চেঞ্জ হয়েছে। তা আমাদের কমিটির মধ্যে ওরা এই কাজকর্ম দেখে ওরা 1992 সালের বামপন্থী ট্রেড ইউনিয়নের সাথে যুক্ত ছিলেন। তারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম দেখে এবং আমাদেরও কাজকর্ম দেখে ওরা আজকে আমাদের 24 জন পৌর কর্মচারী আমাদের এখানে আজকে জয়েন করলো।
সংগঠন করতাম। বামফ্রন্ট আমরা সংগঠন করার পরে আমরা কিছু পাই যে 2016 যে মেমো নাম্বার বা কত বেতন 2016-তে, ওইটা আমাদের কাছে অর্ডার আছে। 2019 মেমো নাম্বার কত টাকা বেতন, সেও আমাদের অর্ডার কপি আমাদের কাছে আছে।
পরবর্তী খবরে নজর রাখবো। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান পঞ্চায়েত সদস্যের। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পুটিমারি ভুলেশ্বরী অঞ্চলের পঞ্চায়েত সদস্য রেণুকা দাস বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শুক্রবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দের ভৌমিকের হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান পঞ্চায়েত সদস্যের। বিধানসভা নির্বাচনের আগে বড়সড় ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান পঞ্চায়েত সদস্যের। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পুটিমারি ফুলেশ্বরী অঞ্চলের পঞ্চায়েত সদস্য রেণুকা দাস বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। শুক্রবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দের ভৌমিকের হাত ধরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
আপনাদের কাছে আরেকটা সুখবর নিয়ে আমরা এলাম। আজকে বিজেপি থেকে আরেকজন গ্রাম পঞ্চায়েত সদস্য, 189তম পঞ্চায়েত সদস্যা, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন ভারতীয় জনতা পার্টি থেকে। তার নাম রেণুকা দাস। উনি কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পুটিমালি ফুলেশ্বরী অঞ্চলের একটি ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ বুথ, যেখানে আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনেও আমরা হেরেছিলাম সেই বুথটি। তো সেই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য রেণুকা দাস আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন এবং সেখানকার অঞ্চল নেতৃত্বের সাথে তাদের এক প্রস্ত আলোচনা হয়েছে এবং তিনি আজকে দলীয় কার্যালয়ে এসেছেন এবং আজকে সিদ্ধান্ত নিয়েছেন দলে যোগদান করবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে কুচবিহার জেলা জুড়ে প্রায় 600 মতন গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপিতে জয়ী হয়েছিল গত পঞ্চায়েত নির্বাচনে এবং তারা 24টা অঞ্চল জিতেছিল। ইতিমধ্যেই আমরা যেমন 14 জন গ্রাম পঞ্চায়েত প্রধানকে তৃণমূলে যোগদান করিয়েছি, দুজন উপপ্রধানকে যোগদান করিয়েছি এবং আরও পঞ্চায়েতে বিজেপি সেখানে তাদের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে।
কাজ করা কই আর উন্নয়ন আর কি হবে, এতদিন মনে হয়নি, মনে হইতেছে আমরা জিতিয়ে কি করলাম, এখন আমার ওই যে।
কোচবিহারে মহারাজার মূর্তি ঘিরে বিতর্ক, বাধার মুখে পৌরসভা। 5 জায়গায় মূর্তি বসানোর সিদ্ধান্তে প্রথম দিনেই আপত্তি অজ্ঞাত পক্ষের। কাজ থামাতে বলা হয় কর্মীদের। পৌরপিতার হস্তক্ষেপে ফের শুরু কাজ।
কোচবিহার শহরে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনায় বাধা। জানা গেছে, কোচবিহার শহরে ৫টি জায়গায় মহারাজদের মূর্তি স্থাপনের পরিকল্পনা নিয়েছে কোচবিহার পৌরসভার পৌর বোর্ড। জানিয়ে গত পৌর বোর্ডের মিটিংয়ে আলোচনাও হয়েছিল। তবে পৌর বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী কোচবিহার শহরে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপন করতে গেলে বাধার মুখে পড়তে হলো কোচবিহার পৌরসভাকে। শুক্রবার সকালে কোচবিহার শহরের এনবিডিটি দপ্তরের সামনে কাজ শুরু করার হয় মূর্তি স্থাপনের। অভিযোগ, দুপুরের দিকে কেউ বা কারা মূর্তি স্থাপন করা কর্মীদের এসে বলে সেখানে যেন কাজ করা বন্ধ করা হয়। সেই অনুযায়ী কর্মীরা তাদের কাজ বন্ধ রাখে। পরবর্তীতে খবর পেয়ে কোচবিহার পৌরসভা পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ ওই স্থানে পৌঁছে পুনরায় কাজ চালু করতে বলেন কর্মীদের।
আমরা জানি না এখনো যে কে লেবারদের কাজ করতে বাধা দিয়েছে। কোচবিহার পৌরসভার বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত অনুযায়ী মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি, পূর্ণ মূর্তি বসানোর সিদ্ধান্ত হয়েছে এই জায়গাটায়, আমতলা চৌপতি এখানে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের মূর্তিটা এসে গেছে অলরেডি। এখানে আমরা বসানোর জায়গা ঠিক করেছি। সেখানে কাজ করছিল লেবাররা, কে বা কারা এসে ওদের বাধা দেয়, কাজ বন্ধ করে দেয়। শোনার সাথে সাথে আমরাও চলে আসি, কিন্তু কে বাধা দিয়েছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরাও চিনতে পারছে না।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.